মায়ের কিডনিতে বাঁচবেন মেয়ে। পান্ডুয়ার আজমিরা খাতুনের দুটো কিডনি নষ্ট। আজমিরাকে কিডনি দিয়ে বাঁচাবেন তার মা, দেবেন নতুন জন্ম।
মায়ের হাত ধরে ভালোভাবে বাঁচার স্বপ্ন দেখছেন হুগলির আজমিরা খাতুন। মায়ের কিডনি পেয়ে বাঁচবেন আজমিরা, মা দেবেন নতুন জন্ম।
আমার পাঁচ ছ বছর আগে থেকে হয়েছে কিডনির সমস্যা, মানে কিডনি পুরো ড্যামেজ, কিডনি মা দিচ্ছে।
বছর আঠাশের আজমিরা খাতুন থাকেন পান্ডুয়ায় মায়ের কাছে। পাঁচ বছর ধরে কিডনির সমস্যায় ভুগছেন আজমিরা। দুটো কিডনি অকেজো। দেড় বছর ধরে ডায়ালিসিস চলছে। বাঁচার একমাত্র উপায় কিডনি প্রতিস্থাপন, কিন্তু তাতে প্রচুর খরচ। স্বামী মার্বেলের কাজ করেন, অভাবের সংসার, এত টাকা আসবে কোথা থেকে? মেয়েকে বাঁচাতে কিডনি দিতে চান মা জাহিরা বিবি। শারীরিক পরীক্ষাতেও সায় মিলেছে। এসএসকেএমে চলছে আজমিরার চিকিৎসা। পুজোর পরে হবে তার কিডনি প্রতিস্থাপন।
কিডনি আমি দিচ্ছি মেয়েকে, দিয়ে কী করবো, বাঁচাতে তো হবে। মেয়ে আমার চোখের সামনে মরে যাবে, সেটা তো আমি চাই না। ওর একটা বাচ্চা আছে, জন্ম দেওয়াই হচ্ছে আর একবার, আবার বাঁচাচ্ছি মেয়েকে। কিডনির জন্য চেষ্টা করেছি, গরিব মানুষ কোথায় পাবো, কিনে কিনতে পারবো।
পান্ডুয়া থেকে সোমনাথ ঘোষ, news eighteen Bangla.